আজকে এখন বেটা ওই পাকার মাথার থেকে আসে ভালো ছেলে আমার শুচ্ছে, শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে, মা গো জীবন গেল মা, কি অকাম করছে মা, জীবন গেল মা, ধরছে।
হুম।
উই কাটে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে, ব্যাংকর টাকা আছে, সেই মোবাইল দুটো পার করছে, আরো টাকা ছিল সেগুলো পার করছে, করে ওই কাটে কুটে দিয়ে আসে আজ এই জায়গাটা আসে ওই মানে ওই টেনশনে পড়ে আছে, লম্বা হায়া লম্বা হায়া পড়ে আছে, এই মুখে আজান দিচ্ছে। সোলের চিকরণ শুনে দৌড়ে বাড়াচ্ছি, যা ঘরত দেখি সোল তো আমার ইনকে করতেছে, সোল তো রংপুর মেডিকেলে নিয়ে গেল। এই মুড়ে সব উটকে পাটকে দেখে ওই এটা পড়ে আছে। সোল যে করতে কয় মা কেবলই কাটে ওই দৌড় মারল, ওই যাওয়ার সুযোগ পায়নি, ওই এগলেতি আছে, ওই এই ভোরে গাড়ি কোটে পাবি গাড়ি ওই এই বাচ্চারা।
আহ, বলেন। হুম, তারপর তারপর কি হলো?
তারপরে ওই খালি এই এই ঘটনা আর কি, ওই খালি কয় আমার বেটা কয় এটা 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 বাচ্চা হামাক দেও, এটা বাচ্চা তুমি নেও, এটা বাচ্চা ওই কৃষক চাই কৃষক না।
হুম।
আমি কইছি দূরের এটাও তো মোনা। আজকে সেই ফকির আসার কথা, ফকির আজকে পাতা হাজুর দিবি, এই বান কে মারলো আমি এখন খুঁজে বাই কর্ম কইছি তোর বাপ মাও ফোন দে, বাপ তোর বাপ মায়ে কদমতলি থেকে দুটো মানুষ সহ তোর বাপ মাও আমার বাড়িতে এসে হাজুর হোক।
আচ্ছা, ওটা কি ছিল? ব্লেড ছিল না কি ছিল ওটা?
এখন বাবা সে কথা আমি কবার পাবো না, বেটা বউয়ের ঘর, বেটা বউ হলে আলাদা ঘরত, আমি হলে আলাদা ঘরত, ওর হাতত কি বেন আসিল ওই তাক নিয়েই দৌড় মারছে। বেটাই করছে মা যা ওর হাতত আসিল ওই নিয়েই দৌড় মারছে। কদমতলি সেদিন যায় বাপ মায়ের সাথে এগুলো পরামর্শই করে আসছে বাবা, ওই এগুলো পরামর্শ করে আসছে আমার বেটাকে শেষ করার জন্য।
হুম। আর কই আপনার স্বামী কই?
দেখতে পায় না, না কোনো ঝগড়া নাই, ভালো মানুষ আন দিল বাড়লো, দুইজনে ভাত খাইলো, খায়া দায়া খালি বেটা কইলো যে আমারই সমস্যা তোমারই সমস্যা, তুমি যে আমার কি করবে চাচ্ছ তোমারই সমস্যা, আমার কোনো সমস্যা নাই।
আর ঝগড়াঝাটি ছিল নাকি? হুম।
বেটা কোরআনের ওপরে হাত থেকে রেখাচ্ছে, আমার কোনো সম্পর্ক নাই।
হুম।
ইও কোরআনের ওপরে হাত থেকে রেখাচ্ছে, আজ থেকে তোমাকে সন্দেহ কর্ম না। তার মধ্যে এই ঘটনাটা এই ঘটনা।
পুলিশে খবর দিচ্ছেন নাকি?
না বাবা না, কেটা দেয় বাবা, আমার মানুষ আছে, এটা দেও তাইও সাথে গেছে, এটা স্বামী তাইও গেছে, আমরা এই দ্বিতীয় ঘরেই বসবাস করি। এই আশেপাশের মানুষ যখন এসে আমাদের অক্ষা করে তখন আমরা অক্ষা হই, আমার কেউ নাই বাবা।